হিন্দু শব্দটাই তো সেদিনকার, হিন্দু আবার কোত্থেকে এলো? বিষ্ণু পুরাণের মধ্যে আছে যে বর্ষং তদ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। এই হচ্ছে ভারতবর্ষ এবং এর সন্তানরা হচ্ছে সব ভরতের ছেলে ছেলে মেয়েরা। তো এই তো আমরা তো ভারত শব্দটা ভুলেই গেলাম। হিন্দু কবে থেকে এলো? হিন্দু তো চলেনি। হিন্দুটা মুসলমান যারা রাজত্ব করতেন এখানে, তারা মুসলমানদের সেগ্রিগেট করার জন্য যেটা আলাদা ধর্ম, আর হিন্দু এটা হচ্ছে আলাদা ধর্ম, দে আর হিন্দুজ। শব্দটা কে প্রথম প্রয়োগ করেছিলেন? ডেরিয়াস। তিনি যখন সিন্ধু নদীর ওই অঞ্চলটা দখল করেছিলেন তখন তিনি বলেছেন হিন্দু, এবং সেটা কি হ গ্রিক ভাষায়, আমাদের দন্তস্ব তালব্যস্য অনেক জায়গাতেই গ্রিক ভাষাতে দন্ত হ হয়, যেমন হেপ্টা, সপ্ত হেপ্টা, হ্যাঁ, শতম হান্ড, হয়তো সেরকমভাবে সিন্ধুর ওই যে অঞ্চলটা, এই অঞ্চলটাকে তিনি ডেরিয়াস বলেছিলেন যে দের আর হিন্দুজ। তাহলে হিন্দুজ অথবা ইন্দুজ, হিন্দু হয়, ইন্ডিয়ান কথাটা অনেক ভালো সেই দিক থেকে, কিন্তু এই যে হিন্দু শব্দটা তো চাপা পড়েছিল, আলেকজান্ডারের আগে যে শব্দ ব্যবহার হয়েছে সেই শব্দ তো চাপা পড়েছিল। মহাভারত, রামায়ণ, পুরাণ, একটা কোনো জায়গায় আপনি হিন্দু শব্দটা দেখাতে পারবেন না।